চলে আসলাম। আর আজকে সকালের থেকে এত কাজের মধ্যে ছিলাম যে আমি বাড়িতে বসে ক্যামেরা অন করার সুযোগই পাইনি। তো আজকে একদম পুরোপুরি সাইডে এসেই ক্যামেরা কিন্তু চালু করলাম, তোমাদের দেখা দিলাম। তো আমার মিস্ত্রি এখন মেশিনটা ঠিক করছে, গতকালকে যে মেশিন খারাপ হয়ে গেছিলো সেটাকে এখন রিপেয়ার করছে। তো ওর জন্য আজকে তাড়াতাড়ি কাজে চলে এসেছি। আজকে মেশিনটা রিপেয়ার করা হলে মেশিন দিয়ে কাজ হবে।
এই তো মাল তো রইছে।
তাহলে কি সমস্যা হয়েছিল?
এই মিস্ত্রি।
তো আমার মিস্ত্রিদা ভেবেছিল যে কার্বনের হয়তো সমস্যা মেশিনে কোনো রকম, তাই দোকান থেকে কার্বন কিনে আনা হয়েছে, কিন্তু কার্বনের কিন্তু সমস্যা নয়, সমস্যা অন্য কিছু। দেখি এখন কি হবে। কাজ কিন্তু সবে শুরু করলাম, আর আমাদের কাজের শুরুতেই আমাদের বাড়ি মানে মালিকের বাড়ির থেকে দিয়ে গেল এক বাটি পিঠে। গতকালকেও পিঠে দিয়েছে, আজকেও পিঠে দিয়েছে। গতকালকে ছিল শুকনো পিঠে, আজকে হচ্ছে ভিজা পিঠে। এই বর্ডার লাগানো কমপ্লিট হয়ে গেলে এরপরে মার্জিনের কাজ হবে। এই সাইডে যে ফাঁকাটা আছে এটা বসানো হলে এটাকে মার্জিন বলা হয়। তো এই ডেটোর কাজ হয়ে গেলে, ডেটো না বর্ডারের কাজ হয়ে গেলে এরপরে মার্জিন লাগানো হবে। অবশেষে আমাদের কিন্তু চাতালের মার্জিন বসানো হয়ে গেছে। এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে পুরো মুছে পরিষ্কার করে দিতে হবে, তারপরে পুটিং চলে যাবে এর উপর দিয়ে, জয়েন্টে জয়েন্টে পুটিং চলে যাবে। পুটিং চলে যাওয়ার পরে ডেটও বসবে। তো আজকেই হবে, সব দেখাবো আস্তে আস্তে। এখন বাজে ঘড়িতে চারটে বেজে এগারো মিনিট, আর আমাদের এখন কাজ হয়েছে এই পর্যন্ত। এই যে সিঁড়ির ডেটো লাগানো হচ্ছে, কুমিরের দাঁত। তো এগুলোই কেটে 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 সেটিং করে লাগিয়ে অনেক সময় লেগে গেল। যাই হোক কাজ তো আজকের মতন কিন্তু কাজ আমাদের শেষ। আমি দেখাচ্ছি আজকে কি কি কাজ হলো। এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা এখনো হয়নি, প্রপার সন্ধ্যা হয়নি, বাট প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো চলো একবার পেছন ক্যামেরাটা অন করে দেখি। তবে ওকে, টাটা, বাই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। এবি স্টেশনের পক্ষ থেকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য তোমাকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ।